হ্যালো বন্ধুরা, আজকের আবহাওয়ার খবর। কালকেই বর্ষা শুরু, কলকাতায় ভারী বৃষ্টি জানালো হাওয়া অফিস। তাহলে বন্ধুরা, আষাঢ় মাস পড়ে গেলেও দক্ষিণবঙ্গে গ্রীষ্মের দহন জ্বালার ইনিংস চলছে। কবে বর্ষা আসবে দক্ষিণবঙ্গে, এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে। যদিও হাওয়া অফিস পূর্বাভাস দিচ্ছে আর মাত্র 2 থেকে 3 দিনের মধ্যেই উত্তরবঙ্গের বাকি অংশ ও দক্ষিণবঙ্গে ঢুকবে মৌসুমি বায়ু। সব কিছু ঠিকঠাক থাকলে এই সপ্তাহের মধ্যেই দক্ষিণবঙ্গের একাংশে বর্ষা প্রবেশ করে যাবে। চলুন জেনে নেওয়া যাক আলিপুর আবহাওয়া দফতরের আপডেট। বর্ষা নিয়ে কি বলছে হাওয়া অফিস? বর্ষা উত্তরবঙ্গের ইসলামপুরে অবস্থান করলেও দক্ষিণ পশ্চিম মৌসুম বায়ুর দক্ষিণবঙ্গে প্রবেশের অনুকূল পরিবেশ তৈরি বলে সর্বশেষ আপডেট জানাচ্ছে হাওয়া অফিস। হাওয়া অফিস জানিয়েছে, আগামী 2 থেকে 3 দিনের মধ্যে উত্তরবঙ্গের বাকি অংশে এবং দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করতে চলেছে। আলিপুর আবহাওয়া অফিস বলছে, আগামী 2 থেকে 3 দিনের মধ্যে বর্ষা আসতে পারে দক্ষিণবঙ্গের কিছু অংশে। উত্তরবঙ্গের বাকি অংশ মালদা, দুই দিনাজপুরও বর্ষা আসবে আগামী 2 থেকে 3 দিনে। কেমন বৃষ্টি দক্ষিণবঙ্গে? চড়া রোদে নাজেহাল হচ্ছিল দক্ষিণবঙ্গবাসী। এরপর কয়েকদিন হলো সেই চড়া রোদ না উঠলেও মেঘলা পরিবেশ ছিল, আর তাতে আরও ভোগান্তি, ভ্যাবসা গরমে প্রাণ ওষ্ঠাগত হওয়ার যোগান। তবে হাওয়া অফিস বলছে আর অপেক্ষা করতে হবে না বেশি দিন। ইতিমধ্যে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় প্রাক বর্ষার বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি চলছে। হাওয়া অফিস বলছে, দক্ষিণবঙ্গে গরম ও অস্বস্তির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে চলতি সপ্তাহের বাকি দিনগুলিতে। আগামী 2-3 দিনে বৃষ্টি বাড়বে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তবে বর্ষা এলেও ভারী বৃষ্টি পাবে না দক্ষিণবঙ্গ। 23 জুনের পর দক্ষিণের একাধিক জেলায় ভারী বৃষ্টি হতে পারে। এ ছিল আজকের আপডেট।